সেদিনকার ওই ভাই না? আসসালামু আলাইকুম ভাই।
কে রে তুই?
আমি শাকিল ভাই, চিনতে পারেন নাই আমারে?
তোকে তো ঠিক চিনতে পারলাম না।
ওই যে আপনার বন্ধু আছে না সাগর, সাগরের খালাতো ভাইয়ের ফুফাতো বোনের চাচাতো ভাইয়ের আপন বন্ধুর ছেলে আমি।
এত বড় আত্মীয়?
চিনতে পারছেন?
হ্যাঁ, মনে পড়ছে।
কই যাইতেছেন?
এই যাইতেছিলাম।
কন না ভাই, কই যাইতেছেন?
নতুন একটা জব নিছি তো, লোকজনকে পিটাই নাও, সেটাই করতে যাচ্ছি।
কে ভাই, আপনি কি আবার ডাক্তারি পেশা শুরু করছেন?
শুরু হয়েছে, তোকে জানোস না?
ওইটা নতুন চাকরি?
হ্যাঁ।
কন কি, চাকরিটা মনে হয় খুব ভালো না?
জানবি বা কেমন করে, তোদের মতন এলাকার মানুষ এগুলো জানে?
আমার এমন একটা চাকরি দেওয়া যাবো ভাই?
খুব শখ মনে হচ্ছে।
আমারও খুব শখ ভাই, কেউ যখন সামনে দিয়ে যাইবো ভাব নিতে নিতে তারে ধরে ঠাস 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 করে মারুন,
তাই নাকি?
আমার সেই ইচ্ছা। আমগো এলাকায় আমাকে মেলা মানুষ ভয় দেখায়, আপনারা লইয়া যায় তাদেরকে ঠাস ঠাস করে কয়েকটা দিলেই আমার আবার সার সার করে ডাকবো।
তাইলে কি করতে চাচ্ছিস?
এজন্য কিন্তু আমি আপনার সত্যি সত্যি 100 টাকা দেবো।
আচ্ছা,
যদি আপনি আমার সঙ্গে যায় তাদেরকে আমার হাত দিয়ে মারান,
পিটাইয়াই মারবি?
100 টাকা দেবো।
সর্বনাশ, 100 টাকা! ওরকম টাকা আমার পকেটে বহু থাকে।
তারপর রাজি হয়ে যান না।
তাই নাকি?
কি ভাই, আমি আপনার এত ক্লোজ আত্মীয়, তারপরেও যদি না কন কেমন লাগে না।
ঠিক আছে, যাবনি একদিন।
ঠিক আছে ভাইয়া।
বল কবে যাব?
আমি আপনার কথা অনেকটা খুশি হয়েছি, তাহলে আপনার সঙ্গে কিন্তু আমি যাবনি। যা আমার এলাকা যারা আমার সাথে বেদবি করে তাদেরকে কয়েকটা চটকানা দিয়ে সোজা বানায় ফেলাম। আপনি এখানে আমার সঙ্গে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, যাব।
তাহলেই দেখবেন আমার ভিতর দেবে থাকা বাঘ আবার জেগে যাবে।
তোর ভিতরে এত বীর পুরুষ কোথা থেকে এলো রে?
ভাই একটু আবেগে এমন একটু রিয়াক্ট করে ফেলেছি, কিছু মনে করবেন না যেন ভাই। আচ্ছা কালকে যাই ভাইয়া।
ঠিক আছে, আগামী কালকেই যেতে হবে?
কালকে গেলে ভালো হবে।
ঠিক আছে, যাব।
সকালবেলায় আসবেন নি তো?
এই এসকের কথা কখনো দুই নাম্বার হয় না, এসকে যা বলে সেটাই করে। বলছি যাব, যাব।
তাহলে আমি তৈরি হয়ে গায়ে সরিষার তেল মেখে রেডি হয়ে থাকবো। আচ্ছা,
সারা জীবন মারপিট করে যে অ্যাকশন গুলো দেখাইতে পারিনি, তোর ভিতরের আবেগটা মনে হচ্ছে তার থেকেও বেশি কিছু করে দেখাবে।
আসবেন নি তো?
আচ্ছা রে ভাই, যাবো বলছি তো যাবো।
ঠিক আছে ভাইয়া,
আচ্ছা এখনকার মতো যা তো তুই ভাই।
তাহলে আমি যাই গে।
এখনকার মতো যা, বিদায় হ, বিদায় হ।
আচ্ছা ভাইয়া, তাহলে কাল সকাল সকাল চলে আসেন। আচ্ছা
তো কথা তো দিলাম, আমি যাব, কালকে সকালেই যাব।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আদাব।
No, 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 no.
ভাইয়া, খুশির ঠেলায় সালাম দেবো কি আবার না নমস্কার ভুলে গেছি, আপনি অ্যাডজাস্ট করে নিয়ে। আচ্ছা ভাইয়া, কালকে আমার অনেক দিনের আশা পূর্ণ হবে ভাইয়া, অনেক দিনের আশা পূর্ণ হবে। তাহলে আপনি আসেন ভাইয়া। আচ্ছা
আচ্ছা, সমস্যা নাই, যা তোর সমস্যার সলিউশন আমি দিয়ে দেবো। কালকে সকালবেলায় তোর এলাকায় গিয়ে তোর হাত দিয়ে তোকে যারা বিরক্ত করে তাদেরকে শাস্তি করাবো, ওকে?
আচ্ছা ভাইয়া, আচ্ছা আমি যাই তাহলে।
এলাকায় নতুন পাগলের আমদানি, কি বুঝলেন ভাই? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে, তাহলে এর থেকে ভালো ভিডিও আগামীতে আপনাদের এই পছন্দের চ্যানেলে নিয়ে আসবো। ভালো থাকুন, খোদা হাফেজ।